Hello my sweet family, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমিও তো বিন্দাস আছি, কারণ আমার বোন এসেছে। আর বোন এসেছে বলছে আর কি বলবে, দিদির কষ্ট বুঝে আজকে বোন বলছে আমি রান্না করবো। ও বাড়িতে যেহেতু রান্না করে না, আর এখানে এসে এত রান্নার ওর ব্যস্ত হয়ে গেছে যে রান্নাঘরে ঘুরঘুর করছে, দি কখন রান্না করবি, কী রান্না করবি, এগুলো বলছে। তারপরে দেখো আমি বলছি সকালবেলা চল একটু রুটি বানাই আর একটু আলু সবজি বানাই। তারপরে দেখো একটু ভাঙা আর কি সেটা দেখালাম, যেহেতু আর কি ওটা আর জ্বলছে ওর জন্য কোনো রকম আর কিনছি না আর কি, এটাতেই করছি, কেউ কিছু মনে করো না। তারপরে দেখো এদিকে ও আলু সবজি বসিয়ে দিয়েছে, তারপরে এদিকে রুটিও বানাচ্ছে। কি বলবো, আমি বলছি বাবা আমি তো বিয়ের পরেও এগুলো, আমার বড়দি আর কি বলছে বড় যা, যে বিয়ের পরেও তো দিদি এগুলো পারেনি, আর তুই বিয়ের আগে এগুলো পারছিস, মানে বিয়ের পরেও আমাকে শিখিয়েছে, মানে নাই নাই করে দু বছর লেগেছে আমার রান্নাবান্না শিখতে। তারপরে দেখো এদিকে আমার মেয়েও বলছে মা আমিও রান্না করবো। দেখো মানির সাথে ও রান্না করে নিচ্ছে, কি সুন্দর তাই না? আচ্ছা ঠিক আছে, একদিনই তো করবে, তারপর তার করবে না, মানি আছে তাই তুমি একটু হাত লাগাচ্ছ। তারপরে দেখো ও দেখো একদম ওই রান্না করে সকালে রান্না করে আবার দুপুরের রান্নায় যোগদান দিয়ে দিয়েছে, যে দিদি কী রান্না করবি বল আমি করবো। তারপরে দেখো আমি বলছি আজকে তো আমি ডিম রান্না করবো। তো দেখো এবারে ও ডিমটাকে ভেজে নিচ্ছে। তারপর ওইদিকে আমি শুধু কচুর লতিটা আমি বসিয়েছিলাম, আর বাদ বাকি রান্নাগুলো সব করেছে। তো কচুর লতিটা আমি বসিয়েছি ঠিক, তারপরে ওই আর কি রান্না করে রেখেছে। তারপরে দেখো এদিকে ডিমটা ভাজা ভাজা করছে, আর এদিকে পটল ভাজবো সেগুলো আর কি কেটে রেখেছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কেটে বেছে সব ধুয়ে দেয় দিলাম। তো এবারেও রান্না করছে আর কি, মশলাটা আমি বেটে দিয়েছি। তবু তো রান্নাটা তো করেছি এই গরমের মধ্যে। আমি বলছি তোর কি রান্না করতে খুব ভালো লাগে? বলছে হ্যাঁ আমার বাড়িতে এমনি ভালো লাগে না, এখানে এসে ভালো লাগছে। আমি বলছি আচ্ছা কর, বিয়ে করলে অবশ্য সব ঠিক হয়ে যাবে, রান্নাবান্না সব বেড়ে যাবে। আমি গরমে মরছি, বিয়েটা আগে কর, তারপরে বুঝবি যে রান্না করা কি জ্বালা, বুঝবি, সেটাই আর কি বলছিলাম, কত জ্বালা তাই না বলো? এখন রান্না করার কী শখ। আর যেহেতু আমি তো একদম দেখো এ তো একদম কষিয়ে কষিয়ে সে সুন্দর করে রান্না করেছে গো, সে সুন্দর সেন্ট বেরিয়েছে। আর বিয়ের পর আমার দু বছর আড়াই বছর লেগেছে আমার রান্না করতে, এখনও কিছু কিছু জিনিস পারি না, যা এতে শিখ থেকে শাশুড়ির থেকে শিখে নিয়েছি, যারা বেশি শিখেছি আর কি। তারপরে দেখো এদিকে ও তো বিয়ের আগে এই রান্না করছে, হাই ভগবান, ক্লাস এইটে পড়ে। আমি তো বলছি বাহ খুব ভালো। তারপরে দেখো এদিকে রান্না বান্না করার পরে এদিকে দেখাচ্ছি যে আরও কি রান্না করবো। এদিকে ঠাম্মার কি পাট শাকগুলো একটু বেছে দিল, যেহেতু মাইমা এনেছে দিদির বাড়ির থেকে, মানে মাইমার মেয়ের বাড়ি থেকে, মানে আমার আমারও দিদি আর ছদ্দির আর কি দিদি, বোন বাড়ির বোনের বাড়ির থেকে। তো সব বোন মেয়ে দিদি একসাথে মিশিয়ে ঘিষিয়ে কী যে বলবো, কারণ এত ভিডিও আমার কাছে পড়ে আছে যে কোনটা রেখে কোনটা ছাড়বো। তারপর দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, কী রান্না করেছি সেটা দেখাচ্ছি। পটল ভেজেছে, মানে ওই সব করেছে, পটল ভেজেছে, কচুরলতিটা তো আমি অর্ধেক করেছি আর ও করেছে সেটা বলছি। কচুরলতি এই যে দেখো, তারপরে করেছে ডিমের ঝোল আর করেছে পাট শাকের ঝোল। তো দেখো এইসব রান্না করেছে, আর গরমের মধ্যে আর কি বলবো। তারপরে ভিডিওটাও এদিকে এডিট করছি, যেহেতু আমার কাছে অনেক ভিডিও পড়ে রয়েছে, কোন ভিডিও থেকে কোন ভিডিও ছাড়বো বুঝতে পারছি না। যেহেতু কালকে একটা বার্থডে বাড়িতেও গিয়েছি, সেই ভিডিও এখন এডিট করা হয়নি। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এই গরমের মধ্যে এত কষ্ট করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, এটুকু তো করতেই হয় তাই না বলো? তাহলে তো আমি নতুন নতুন আরও ভিডিও বানাবো, আরও ভালো ভালো সুন্দর সুন্দর। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।